প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা নবম অধ্যায় ফাগুন মাস এর কর্ম অনুশীলন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা নবম অধ্যায় কর্ম অনুশীলন। ফাগুন মাস কবিতাটি ভালোভাবে পড়ো। কবিতাটি ফাগুন মাসের প্রকৃতির কিছু বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আর কিছু ঘটনার ইশারা আছে। কবিতাটি পড়ে নিচে দুটি ছকে সে দুটি দিক লেখো। অর্থাৎ ফাগুন মাস নিয়ে যে কবিতাটি আছে সেটা পড়ে ফাগুন মাসের বৈশিষ্ট্য প্রকৃতির কি তা দেয়া আছে এবং ফাগুন মাসে কি কি ঘটে যাওয়ার ইশারা আছে তা বলা আছে। যেমন এখানে দুটি দেওয়া আছে এবং বাকিগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। ফাগুন মাস কবিতাটিতে কিছু বৈশিষ্ট্যের কথা এবং কিছু ঘটনার ইশারা নিম্নে উপস্থাপন করা হলো। ফাগুন মাসের বৈশিষ্ট্য এবং ফাগুন মাসে ঘটে যাওয়া ঘটনার ইশারা। ১. বৈশিষ্ট্য হলো গাছে গাছে সবুজ পাতা গজায়। ২. গোলাপ ফুল ফোটে। ৩. গাছের ডালে নতুন কড়ি আসে। ৪. লাল ফুলের সম্ভারে রঙিন হয়ে ওঠে। এবং ৫. দিনে একটু উষ্ণতা অনুভব হয়। অন্যদিকে ফাগুন মাসে ঘটে যাওয়া ঘটনার ইশারা হলো ১. ফাগুন মাস দুঃখী মাস। ২. হারানো ভাইকে ধরে বোনেরা কেঁদে ওঠে। ৩. শহীদ পুত্রের কথা স্মরণ করে মায়ের চোখে জল আসে। ৪. প্রতিটি বাঙালি শহীদ দিবসের চেতনায় আলোড়িত হয়। এবং ৫. ভাষার জন্য জীবন উৎসর্গ করা হয়েছে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।